পেঁপের পাতা রয়েছে পাপাইন নামে, যা আমাদের শরীরে হজম শক্তি উন্নত করে এবং পেঁপের পাতা পেট ফুলের সমস্যা দূর করে থাকে এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকেও আমরা দূর দূর হতে পারি এবং পেঁপের পাতা দিয়ে শরীরের অনেক ধরনের সমস্যা দূর হয়ে যায়। পেঁপের পাতা রয়েছে কার্পাইন নামে যৌগ, যা আমাদের মাথার চুলের খুশকি দূর করে এবং পাশাপাশি চুল পড়া রোধেও এর গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এবং পেঁপের পাতার রস খেলে আমাদের শরীরের নানান ধরনের সমস্যা দূর হয়ে যায় এবং ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। এজন্য পেঁপের পাতার রস আমাদেরকে ব্যবহার ব্যবহার করতে হবে। এবং পেঁপের পাতায় রয়েছে vitamin A, vitamin B, vitamin C, calcium, magnesium এবং অন্য অন্য উপাদান পুষ্টি। অর্থাৎ আমরা কিন্তু পেঁপের পাতার উপকারিতা জানতে পারলাম, কিন্তু ব্যবহার নিয়ম দিয়ে আমরা কিন্তু জানি না। যাই হোক, এই পেঁপের পাতা কিন্তু সিদ্ধ করে খাওয়া যায়। অর্থাৎ পাহাড়ি অঞ্চলের লোকজনরা কিন্তু সিদ্ধ করে বেশি খাইতে পছন্দ করে বিভিন্ন কিছু। এজন্য এই পেঁপের পাতা আমরা সিদ্ধ করে শুটকি আলুর ভর্তার সাথে খেতে পারি এবং পাশাপাশি যে আমরা শাক ভাজি করে খাই, এই শাক ভাজির সাথে পেঁপের পাতা তার সেই শাকের সাথে আমরা এটা ভাজি করে খেতে পারি। অর্থাৎ যে সমস্ত রোগের কথা আমি বললাম, আমরা এই সমস্ত রোগ এবং সঠিকভাবে যদি পেঁপের পাতা ব্যবহার করে থাকি, তাহলে আমাদের এই সমস্যা দূর হয়ে যাবে। এবং এই পেঁপের পাতার রস বেশি খাওয়া যাবে না। পেঁপের পাতার রস প্রতিদিন 1 থেকে 2 গ্রাম করে খাইতে হবে, বেশি খাইলেও একটু সমস্যা আছে। অর্থাৎ পেঁপের পাতার রস 1 থেকে 2 গ্রাম করে আমরা প্রতিনিয়ত খাবো। ইনশাল্লাহ এই পেঁপের পাতার রস ব্যবহার করে আমাদের এই সমস্ত রোগ ভালো ভালো হতে পারে।